কি একটু
শাড়ি পরাই দাও,
আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো তার জন্য আমার রাজকন্যা পরিবে আজকে শাড়ি। তার জন্য শাড়ি এনেছে তার বাবা। তো এটা হচ্ছে গত বছরের শাড়ি। এই যে এখন না, একটু পরে পরবো।
আমার শাড়ি পরাই দাও না। সবাই তো এখানেই বেড়াবে, এখানে বেড়াবো না,
কি শাড়ি পরে তুমি কোথায় যাবে এখন?
এখানে বেড়াবো, বুঝতে পারলা?
প্রেম যদি দাঁড়া একটু, দাঁড়াও একটু, দাঁড়াই যাও।
দে শাড়ি পরে হাঁটতে
চলো চলো। আজকে সরস্বতী পুজো, সবাই শাড়ি পরবে, মানে সবাই শাড়ি পরে মানে ঘুরছে। আর এই যে আমার রাজকন্যা, ইনি তো মানছেন না, ইনি যাবেন। হ্যাঁ, তোমার ব্লাউজ পাওয়া যাচ্ছে না, এখানে আসো,
পাওয়া যাচ্ছে না কেন?
খুঁজে পাচ্ছি না আমি।
এটা না, এটা বড় গো।
বড় তো কি সেফটি পিন মারে দেবো, লে ধর,
এটা বেন খুলে দেবো। হ্যাঁ না না না,
প্যান্ট থাক ভিতরে। কেন তো ছোট প্যান্ট থাক, চুজটা খুলে দাও।
টুস্টা টুস্টাই খুলি না।
সব বাচ্চারা যাচ্ছে শাড়ি পরে বেরোচ্ছে, বেরিয়েছে তো, মানে শাড়ি পরবে মানে পরবে তো, পরাই দেয়। এদিকে এদিকে কাঁচা
মানে তো
ঘুরি ঘুর,
আমি সেটবিন নিয়ে আসবো, সেটবিন
আছে আমার, ঘুর।
সেটবিন নিয়ে আসবো, ভুলে যাচ্ছি।
এ ঘুর না তো, এদিকে হ্যাঁ নাই আছে সেফটি পিন। হ্যাঁ আমার রাজকন্যা, সোজা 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 সোজা।
আমার নাচ করলা পাদু পাদু পাদু। এটার সাথে কোনো ভালো লাগছে তো, ভালো লাগছে।
হ্যাঁ, ওটা শাড়ি তোমার বাবা কিনেছে, তোমার বাবা কম দামি জিনিস কিনে না। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। ও দামি জিনিস কিনে, কম দামি জিনিস ওর পছন্দ না, বুঝলে তো? আমি জাস্ট একটা নর্মালি শাড়ি আনতে বলেছিলাম, কিন্তু ও মেয়ের জন্য নর্মালি শাড়ি, মানে মেয়ের জন্য কোনোদিনই কম দামি জিনিস কিনবে না সে, এটা মানে না যে কোনো জিনিসই নিয়ে আসুক না কেন, মেয়ের জন্য অন্তত দামি জিনিসই নিয়ে আসবে। এদিকে আসো, এদিকে ঘোরো, ঘুর ঘুর ঘুর।
ওয়াও,
এই উল্টা পুল্টা পড়ালাম নাকি রে? এই তো ও মা, কেসে কেসে পড়াই।
এটা খুলবো।
থাম, উল্টা পড়াবি। হ্যাঁ থাম না তো, বাপ রে বাপ, এই বাচ্চা কাচ্চাকে শাড়ি পরা,
শাশি তোরা তো শ্বশুর লাগছে আমার
শাড়ি পরতে পরলে তো। আসো এদিকে এসো, এদিকে এবার ভালো।
হয়েছে, আর খুলবো না। হ্যাঁ, কি বল, আমাকে শাড়ি পরে
সোজা হ না রে, বাপ রে বাপ, থাম, কিরকম, থাম থাম থাম, কিরকম পড়াচ্ছি আমি, উল্টা পুল্টা হয়ে যাচ্ছে রে।
শাড়ি পরে নাকি?
ধরো তো, পারবা ধরতে? তো মেয়ে দেখা যাচ্ছে না তোমাকে, আমি যে তোমাকে শাড়িটা পরাচ্ছি তো তোমাকে দেখা যাচ্ছে না, আমি আমাকে দেখতে পাচ্ছি।
ওই যে ওই যে ওই যে হ্যাঁ,
থামো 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 থামো, একটু দাঁড়াও।
কি করে দিলা?
হেট বাবা, থামো থামো থামো। এই বাচ্চা মানুষকে শাড়ি পরাটা খুব টাফ। এদিকে ওদিকে এদিকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো করে বুঝতে দাও, নাহলে পড়ে আবার রাস্তাতে।
হলো হলো
স্ট্যান্ডে দাঁড় করিয়ে রাখলে না খুব সুন্দর হতো। দেখা যাচ্ছে তোমাকে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, হয়নি, এদিকে আসো না।
সুন্দর ঠাকুর
সুন্দর ঘুর ঘুর না রে, আমি এদিকে ঘুরতে বলছি, ঘুর দেখি, এদিকে ঘুর, পরে পরে নুনি নুনি করিস।
সুন্দর আমার ননি। আমি বড় শাড়ি পরছি না, আমি মেকআপ করছি। আমি মেকআপ করলে কিছু হয় না। বুড়ি হাতে বুড়িতে আমার বাড়ি থেকে বের হয়ে গেছে।
এদিকে ঘুরে ঘুরে ঘুরে,
আমার পুদু, আমার পুদু, আমার পুদু রে, আমার পুদু রে, আমার পুদু, আমার পুদু।
থাম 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 থাম, সোজা হতে রে বাপ, একটু সোজা।
আর করো না দই চোর, আর করো না দই চোর।
মা গো মা, সোজা হতে বলছি আমি। হ্যাঁ
চেতবিন দাও।
থামো, এটা ধরে রাখো তো, এটা ধরে রাখো, এটা ধরে রাখ, ভালো করে ধরে রাখ, ছাড়বি না, সেফটি পিন নিয়ে আসি।
সুন্দর কমরি কমরি দুচি দুচি, হাওয়া উড়ে পা দে মারলে, পা দে ছাতা দে মারতে।
সেফটি পিনটি কই রে? বড় সেফটি পিনটি কই?
শাশুড়ি এটা ঘর থেকে আসবি না। আমার সুন্দর শাড়ি আমি পরছি।
বড় সেফটি পিন একটাও নাই।
মোবাইল পড়ে গেল, আমার মোবাইল এখানে দাঁড়াই করে রাখি।
শেষ, শাড়িটা শেষ, শাড়িটা শেষ।
মা
এ এদেরকে সেই পরা বিশাল একটা ব্যাপার।
মা, সুন্দরের পা, সুন্দরের পা, সুন্দরের পা, আমার পুচকু সোনা, পুচকু সোনা।
ছড়ো, সোজা তো সোজা হলি দেখি, ঘুর।
সুন্দরের পা, সুন্দরের পা, সুন্দরের পা, আমার কিচ্ছু করে নাই। সুন্দরের পা, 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 সুন্দর।
এই অন্তরে।
কেউ খায় খায় না, খায় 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 খায়।
সোজা হতো। এত বদমাশি করে বাপরে।
হাট্টি মাটিম টিম, তাদের মারতে পারে ডিম, তাদের মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং।
সোজা হ না, সোজা তো,
নে নে, ব্লাউজটা খুলে যাচ্ছে আমার।
সোজা হ রে বাপ, সোজা হ।
সোজা হব হব তো তখন আমার একটা জিনিস লাগতে হবে না। হেস দিদি হেস দিদি হেস দিদি হেস দিদি হেস দিদি হেস দিদি হেস দিদি। বুড়ি মাকে একটা থাপ্পড় দিল তো ভাঙে দিল বুড়ি মাকে। এ বুড়ি মাকে আসলাম দূর রে রে, হাত ধরলি চলে আসলাম। কোম্পানির ব্যাগ, কোম্পানির ব্যাগ, কোম্পানির ব্যাগ এটা আছে না, যাচ্ছি কোম্পানি। এই যে কোম্পানির ব্যাগ চলে আসলো। ব্যাগটা একটু রাখি।
এই
বাবা, ও মা, কানের পরাবো না।
কানের না ব্রেসলেট করে হাতের।
কেন কেন পরাবা? এটা বিয়ে করবো।
হ্যাঁ স্ত্রী থাকে না,
কোমরি
তুমি যেটা লাগাবো
কোমরি লাগা না, এটা ওখানে রাখে আসো।
এটা কিরকম লাগায়, লাগাতে পারছি না।
আমাকে তুমি বিয়ে করবা? পাগলে শাড়ি পরাই দিল, পাগলে বিয়ে। আমার মালা দুল, আমার মালা
এটা এখানে দেওয়ার, এটা তোমার না। প্রেম জ্যোতি, এটা আমার।
না আমার,
এটা এটা তুমি কিরকম করবা? এটা তোমার না তো। দেখি গলাটা দেখি।
আমার আছে তো। আমার মালা, আমি শাশুড়ি ওই মা সুন্দর।
এখন এগুলো পড়াবো না, যখন স্কুলে নিয়ে যাবো তখন।
না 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 না,
এখন সাধারণভাবে হ্যাঁ তো থামা, তো ভেটে দাও, মাথা ভেটে দে, ধর ধর যা।
ওটা দিয়ে দাও, ওটা দে, এটা দে।
এখন কোথায় ঘুরবি ঘুরে। এটা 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 কত কোথায় দিবি? এটা এখানে দিবি?
হুম,
এটা এখানে তো এখন না, তো এখন না, এটা এটা নাচ ছাড়া এটা এখন না, এটা এটা নাচের জিনিস, এগুলো না। তুমি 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 এরকম ভাবে এখানে ঘুরে হবে যাও।
এটা খুলে যাচ্ছে মা, এটা খুলে যাচ্ছে।
আরো ইয়ে আনতে হবে তো আবার।
হ্যাঁ, খুলে যাচ্ছে
কোনটা কোনটা ব্লাউজটা?
এটা, এটা।
সেফটি পিন লাগবে, আমি সেফটি পিন আনছি।
হ্যাঁ,
সেফটি পিনগুলো কোথায় রেখেছি জানি না, খুঁজে পাচ্ছি না। সেফটি পিন আনে ভালো করে করে দিচ্ছি। হ্যাঁ চলো লাইভটা এখানেই বন্ধ করে দিচ্ছি। এনাকে সাজাতে হবে একটু, মানে এখন না, কিছুক্ষণ পর ওকে স্কুলে নিয়ে যাব। আজকে সরস্বতী পুজো, তাই সবাই শাড়ি, আমার রাজকন্যাও শাড়ি পরেছে, এখন অবধি সাজাইনি, শুধু শাড়িটাই পরালাম। ব্লাউজ খুঁজে পেলাম না, আমার ব্লাউজ পরিয়ে দিয়েছি তাকে, তার ব্লাউজটা যে কোথায় রেখেছি কিন্তু খুঁজে পেলাম না। তো চলো কোনো মতো করে ওটাকে ফিটিং ফাটিং করে নেবো,
এটা ধর, পাটা ধর,
হ্যাঁ ওখানে পিন করবো।
খুলে যাচ্ছে ব্লাউজ।